আমি তো ওই পাশে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, পেছন দিক থেকে এসে মেরেছে, আমার কোমরের দিকটায় হালকা করে লেগেছে।
হ্যাঁ, গাড়িতে রেখাই না বাবা ব্যাগটা। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে হরিপাল ব্লক, মানে হরিপাল থানার অন্তর্গত সঞ্জীবনী ঠিক নার্সিংয়ের ঠিক সামনে। কিছুক্ষণ আগে, কয়েক সেকেন্ড আগে এই আমাদের এই মিনা সুপার মার্কেটটা টপকেই বাঁদিকে একটা কেকের দোকান ছিল। গাড়িটার নাম হচ্ছে WB 16 AS 1310 গাড়ির নম্বর। এই ইয়াম্মা ফ্যাসিনো গাড়ি, গাড়িটা নিয়ে যাচ্ছিলো। এতে কুরকুরে, চিপস, ক্যাডবেরিজ আছে। যাওয়ার সময় এই একটা কেকের দোকানের বাঁশে মারে, মারার পরে মানে গুরুতর আহত হয়ে পড়ে স্কুটি নিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কিন্তু এ নেশাগ্রস্ত অবস্থায় আছে, ফ্যাসিনো গাড়ি নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয় ভয়ানক। মানে ওনার ছেলেটির বাড়ি হচ্ছে ফুরফুরা পঞ্চায়েত এলাকা মানিক পিরতলা। এখন রাস্তা থেকে তুলে ওনাকে সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তুলে সঞ্জীবনী নার্সিংহোমে। তারপরে হরিপাল থানার প্রশাসন এখন এসেছেন, ওনারা এসে দেখছেন, বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক আসছে। আপনারা কি কোথায় দেখছেন অবশ্যই বেশি বেশি সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান জীবন বাঁচান, আপনি বাঁচান পরিবারে, আস্তে গাড়ি চালালে জনগণ বাঁচবে।
বুঝলে?
হ্যাঁ,
এমনি কি চেনা চেনা লাগছে?
আল্লাহ দিয়েছে যে ওরা বাইরে কেউ ছিল না।
ডিগ্গি তো ভর। ওদের লেগেছে তো, ওদেরকে, হ্যাঁ ওদেরকে লেগেছে, হ্যাঁ লেগেছে।
এইখানে কোনো কাগজ,
আয় তো আমাদের নার্সিং রিপোর্ট পত্র নিয়ে।
কাগজপত্র পাও কি? সেরিনা খাতুন।
ফোন নম্বর আছে কিছু? না, অ্যাপেল কেন আছে?
না, অলোক কুমার দে আশপাশেরই হবে। এইখানটা দেখো, এইখানটা দেখো,
আধার কার্ড
থাকলে অতি থাকবে, দেখো দেখুন
আধার কার্ড নেই,
দেখছি নম্বর নেই তো, বাই চান্স থাকতেও পারে, দেখো দেখি।
ফোনটা দিন তোমার হাতে দাদা।
এই তো
ওই তো ওই ছেলেটা ছিল ওখানে কেকের দোকান সময় ছেলেটাকে
ওইটা না, ওই স্টিলেরটা নিয়ে আয়।
অন্য আছে, আর একটা অন্য আছে।
আচ্ছা, এর ইয়ে কাগজ পেপারে পেপারে।
ওই ছেলেটির এখন গাড়ি ডিগ্গি ফিগি খুলে দেখা হচ্ছে কোনো যদি ফোন নম্বর বা কিছু পাওয়া যায়, কেন ফোনের স্কিমের লক তো খুলছে না, সেই হিসেবে দেখা হচ্ছে। এই যে দোকানটা এসে কেকের দোকান, এই দোকানটার মধ্যে ধাক্কাটা মারে, বাঁশ ফাঁস ভেঙে যায়, এই ছেলেটিকেও মারে।
আমি তো ওই পাশে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, পেছন দিক থেকে এসে মেরেছে, আমার কোমরের দিকটায় হালকা করে লেগেছে।
হুম, আচ্ছা, তোমার দোকানে কি কি ক্ষতি হয়েছে?
দোকানে এইটা করা ছিল, এটা ভেঙে গেছে।
বাঁশটা ভেঙে চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, টেবিলগুলো ভেঙে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
নাম কি দোকানটার নাম কি?
দোকানের নাম মুনলাইট স্টোর্স। আমার নাম শেখ শাহনওয়াজ হাসান।
বাড়ি?
বাড়ি খানাকুল, এখানে থাকা হয়।